ফাইলন, যেই ধনীরা যাকাতগুলি আদায় করে, এগুলা ভালো করে জেনে নিবেন, আলেমের এলাকায় অভাব নাই। চার নম্বর, ওয়াল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিজুন, যারা লজ্জাস্থানকে হেফাজত করে, জিনা করে না, বিবি ছাড়া কাহার লগে খারাপ কাম করে না, আবার স্ত্রী স্বামী ছাড়া কাহারোর সাথে খারাপ কাম করে না। আল্লাহ বলে ইল্লা আলা আজওয়াজিহিম আও মা মালাকাত আইমানুহুম ফাইন্নাহুম গায়রু মালুমিন। হ্যাঁ, তোমার যদি বিবি থাকে তার সাথে মিলামিশা করলে গুনাহ তো দূরের কথা, আরো সওয়াব হবে, নেক হবে। আমার ভাইয়েরা, পাঁচ নম্বর, ওয়াল্লাযীনা হুম লিআমানাতিহিম ওয়া আহাদিহিম রাউন, যারা আমানতের খেয়ানত করে না, ওয়াদা করলে ওয়াদা ভঙ্গ করে না। সুবহানাল্লাহ বলেন। ছয় নম্বর, পাঁচ নম্বর, আমানতের খেয়ানত করে না, ওয়াদা করলে ওয়াদা ভঙ্গ করে না। ওয়াল্লাযীনা হুম আলা সালাওয়াতিহিম ইউহাফিজুন। সাত নম্বর, পাঁচ ওয়াক্ত নামাজ ঠিক মতো আদায় করে। জোহর পড়ছে আসর পড়ে নাই, বাবা এমন নয়, আসর পড়ছে মাগরিব পড়ে নয়, এমন নয়। ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম ফি আন সালাতিহিম সাহুন। আল্লাহ বলে যাদের এই সাত গুণ হবে, উলাইকা হুমুল ওয়ারিসুন, তারা হইল ওয়ারিস, উত্তরাধিকারী। আল্লাহ বলে আল্লাযীনা ইয়ারিসুনাল ফিরদাউস, তারা হলো জান্নাতুল ফিরদাউসের ওয়ারিস। হুম ফিহা খালিদুন, তারা জান্নাতুল ফেরদাউসের মধ্যে চিরকাল বসবাস করবে। আওয়াজ দিয়ে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাকে আপনাকে এই হাজীপুর ফুরকানিয়া মাদ্রাসা হাফেজি মাদ্রাসার মাহফিলের উসিলায় বাবা আমি আপনি সাত গুণ জানলাম, এই সাতটা গুণ অর্জন করে জান্নাতুল ফিরদাউসের ওয়ারিস হওয়ার আল্লাহ আমাকে আপনাকে তৌফিক দান করেন, বলেন আমিন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু।